করছে। মানে তারা ক্ষমতায় থাকা অবস্থায় মানুষের যেভাবে অন্যায়, অবিচার, শোষণ করেছে, তাদের এই অভ্যাসটা এখনো যায়নি। এই হত্যাকাণ্ডের মাধ্যমে আমরা সেটাই বুঝতে পারি। আর যে কোনো হত্যাকাণ্ড, যে কোনো হত্যাকাণ্ড যে কেউ করুক, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এর অবশ্যই প্রতিবাদ করব এবং অবশ্যই বিচারের দাবি জানাই।
আচ্ছা, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়,
আসলে কখনোই আমরা কাম্য না যে একজন নিরস্ত্র মানুষ বা সন্দেহবশত হয়ে কাউকে যে খুন করবে, কাউকে যে পিটাবে, এটা কখনোই আমরা কাম্য করি না। আর প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমনভাবে কখনোই আমরা প্রত্যাশা করি না এবং অদূর ভবিষ্যৎ হবে সেটা আমরা কখনো চাই না। যেন ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে সেরকম পদক্ষেপ এখনই নেওয়া দরকার।
বিচারের ক্ষেত্রে আপনার বিচারের বিষয়ে কি বলার আছে?
বিচারে আমার বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি যেন তারা তাদের তদন্তের মাধ্যমে ইন্ডিকেট করে তাদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত করে তাদের নামে মামলা করে আদালতে যেন তাদের বিচার। আপাতত বিশ্ববিদ্যালয়ের কাছে দাবি তাদের অবশ্যই বহিষ্কার করা হয়।
অন্য আরেক
জাস্টিস is injustice, মানে একটা অপরাধী যত বড় অপরাধী করুক না কেন, সেটা তো আমরা আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতা তো প্রশাসন বা সংবিধান আমাদের দেয়নি। তো এটা আমরা এর তীব্র নিন্দা জানাই। এবং অনেকে বলতেছে যে চান্স পেয়ে দেখান, এটা কেটে লিখতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় মানুষ হয়ে দেখান। তো সেখান থেকে আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই এর প্রথম প্রতিবাদ করি যে আমাদের এই ক্যাম্পাসে সে মানে বা আদার্স যে ক্যাম্পাসেরই শিক্ষার্থী হোক যেই হোক, সে অন্যায় করলে অবশ্যই তাকে অন্যায় শাস্তি পেতে হবে এবং এই ঘটনা যেন পূর্বে আর না ঘটে সেই বিষয়ে দেখতে হবে আর কি।
ফ্যাসিবাদ হোক আর যাই হোক, তারা তো শিক্ষার্থী ছিল। শিক্ষার্থীদের কাছ থেকে এই ধরনের আচরণ, এই নির্মমভাবে পিটিয়ে হত্যা, এই বিষয়টা আসলে কিভাবে দেখেন?
এবং যে জালাল আহমেদ নামে যে একজন ছিলেন আর কি, তিনি কিন্তু এই 5 আগস্টের পরে এই ছাত্রলীগ থেকে পদত্যাগ করে আর কি।
শিক্ষার্থী
আর ছাত্রলীগের যে এরকম এক যে হুমকি ধামকি মারধরের যে কালচার, সেটা কিন্তু ছাত্রলীগরা আমাদের এই ক্যাম্পাসে প্রথম চালু করেছিল। এবং ওই যে বলে যে আর কি যে অস্ত্র জমা দিচ্ছে, ট্রেনিং জমা দেয়নি আর কি, তাদের সেই যে মনোভাব সেটা কিন্তু এখন তাদের রয়ে গেছে আর কি। তো প্রশাসনের কাছে আমাদের এইটাও দাবি থাকবে যে এরকম সাধারণ শিক্ষার্থীর আড়ালে যারা এই ছাত্রলীগের যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করে তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক।
ওকে, আরেকজন।
চলে এসেছে যে শিক্ষার্থীদের দ্বারা পিটিয়ে হত্যা, আসলে আমি এইখানে আমি মানে এই কথাটা আমি মানতে পারতেছি না। কারণ শিক্ষার্থীর দ্বারা কখনো হত্যা হয় না, যে হত্যা করে সে কখনো শিক্ষার্থী হতে পারে না। আমরা 5ই আগস্টের পরবর্তী অনেকগুলো ঘটনা ঢাকা ইউনিভার্সিটিতে চুরির ঘটনা ঘটেছে এবং আমরা চোরও ধরছি, ধরার পর কিন্তু এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা কখনোই হয় নাই। আপনাদের গণমাধ্যমে অনেক ধরনের খবর বেরিয়েছে যে চুরির ঘটনায় ধরা পড়ছে এবং তাদেরকে বিভিন্নভাবে ভিডিও করে তাদেরকে তাদের দোষ স্বীকার করে মুচলেখা দিয়ে তাদেরকে বের করে দিচ্ছে। কিন্তু এই যে হত্যাকাণ্ড, এটা কখনো একটা শিক্ষার্থীর দ্বারা, সাধারণ কোনো শিক্ষার্থীদের দ্বারা ঘটতে পারে না। এমন শেষ রাতের শেষ প্রহরে চুরির ঘটনায় একজন নিরীহ মানুষকে দোষারোপ করে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যে নাকি অনেকটা ক্যাম্পাসে পরিচিত মুখ, সে ক্যাম্পাসে না হলেও সে ক্যাম্পাসের অনেকেরই পরিচিত ছিল এমন একজনকে, এবং তার যে সে যে এলাকার সে এলাকারও ওই হলের অনেকেই ছিল, তা কিন্তু চাইলেই বাঁচাতে পারতো। কিন্তু আমি মনে করি যদি কোনো শিক্ষার্থীর দ্বারা এটা ঘটনা ঘটে থাকে তাহলে আমি এই কথার সাথে একমত না। এখানে শিক্ষার্থী ছিল না, অবশ্যই শিক্ষার্থীর বেশে এখানে সন্ত্রাসী লীগ ছিল, সন্ত্রাসী লীগ ছিল, তারা ক্যাম্পাসে একটা অস্থিরতা তৈরির উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
এখন আপনি চান কি সাধারণ শিক্ষার্থী হিসেবে চাওয়া কি?
সাধারণ শিক্ষার্থী সব অবশ্যই চাওয়া যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে অলরেডি তাদের অনেকের ফেস মানে প্রকাশ পেয়ে গেছে, ওদের অনেকে তাদেরকে হ্যাঁ একজনকে গ্রেফতার করছে।
আমরা জানি যে একজনকে গ্রেপ্তার করছে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে এই আজকে দুপুর পর্যন্ত অনেকে হল থেকে চলে যাচ্ছে, এফএস হল থেকে, এটা আপনার গণমাধ্যমে চলে আসছে। কিন্তু হল প্রশাসন কি করছে? এই যে স্টুডেন্টগুলো হল থেকে বেরোচ্ছে তারা কারা? তাদেরকে কেন আটকানো হচ্ছে না? তাদেরকে কেন এখনো আইনের আওতায় আনা হচ্ছে না? তাদেরকে কেন যাওয়ার সুযোগ করে দিচ্ছে? এখানে কিন্তু হলের একটা হল প্রশাসনের অবশ্যই একটা দায়বদ্ধতা আছে এবং এই দায় তাদের, এই হত্যাকাণ্ডের দায় তাদেরকেও নিতে হবে। যদি সঠিক বিচার না পায় তাহলে এই হত্যাকাণ্ডের দায় প্রশাসনের উপরও বর্তাবে।
Okay, thank you.